ওই যে শাহজালালের মাজারে যাইয়া সিজদা দেয়, যারা আল্লাহ তাআলার মসজিদ ঘরে না যাইয়া ওই শাহপরানের মাজারে সিজদা দেয়, আল্লাহ কয়, ও গোলাম, আমি দুনিয়ায় তোমার নামাজ পড়তেছো না, চুরি করতেছো, ডাকাতি করতেছো, জুলুম করতেছো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেব রে গোলাম। কিন্তু যদি তুমি শিরক করো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করব না। ওরে গোলাম, শাহজালালের মাজারে যাইয়া না, ওই শাহপরানের মাজারে যাইয়া সিজদা দিও না। সিজদা যদি দিতে হয়, যখন মুয়াজ্জিন মসজিদের মধ্যে যখন ডাকে, ফজরের আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন বলে, ওই ঘোড়াটির বাসিন্দারা ভালো করে শোনো, ঘুমের চেয়ে নামাজ ভালো। আয়, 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 মসজিদে আসো, ঘুমের চেয়ে নামাজ ভালো। ওরে আল্লাহর গোলাম, ওই মসজিদে ঘুমের থেকে নামাজ ভালো। ওই সময় মসজিদে না আসিয়া ল্যাপ মাথার মধ্যে দিয়া এত সুন্দর করে আরামে ঘুমাও, আর বেলা 10টা হলে শাহজালালের মাজারে সিজদা দাও। ঠিক কি না? সিজদা দিতে হবে কার কাছে বলেন? আল্লাহ তাআলার কাছে। আল্লাহ কয়, কোন গোলাম, তুমি আমার ইবাদত করতেছো না, তুমি চুরি করতেছো, আমি আল্লাহ মাফ করে দিতে পারি, কিন্তু আমি আল্লাহ শিরকের গুনাহ মাফ করব না। আমার দেশের মা চাচিরা আছে, আমার দেশের মা চাচিরা আছে, নিজের বাবা মুরগি খাইতে পারে না, কিন্তু যখন সন্তান একটু অসুস্থ হইয়া যায়, স্বামী বাইরে কাজ করে, শুনছে স্বামী আবার অসুস্থ, কয়, আল্লাহ, আমার স্বামী যদি সুস্থ হয়, কালকে মাজারে একটা লাল মুরগ দান করব। করে কি না? বলেন, করে কি না? আপনারা যদি উত্তর দিতে পারেন, তাহলে আমার কথা বাইর হবে। নিজের বাবা মুরগ খাইতে পারে না, স্বামী অসুস্থ হয়েছে, মুরগ মানে কোথায়? ওই যে আপনাদের লালমনিরহাট মাজারে বাবা অসুস্থ, ওষুধ খাইতে পারে না, আর টাকা দেয় মাজারে। আচ্ছা, আপনারা যদি বুদ্ধিমান ব্যক্তি হয়ে থাকেন আমার কথায় জবাব দেন, মৃত্যু ব্যক্তির টাকা লাগে না জিন্দা ব্যক্তির টাকা লাগে? বলেন, টাকা লাগে কারে? জেনা জিন্দা তার টাকা লাগে, মরার টাকা লাগে? তাহলে আমাদের দেশের মারা দেয়। এখন আমাদের দেশের মা বোনরা বলে মুরগি টুরগি মানত করে না, কিন্তু আমরা আমি যেখানে লেখাপড়া করি খুলনায়, ও দেশের মা বোনরা একটু মানত বেশি করে। ও খুলনার পদ্মার মা, বড় করে শোনো রে মা, স্বামী অসুস্থ হইয়া গেছে রে মা, ও মা সন্তান অসুস্থ হইয়া গেছে, ও মা মাজারে দিও না রে মা, স্বামীটা অসুস্থ হয়েছে, দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ তাআলার দরবারে কাঁদো আর বলো, আল্লাহ আমার স্বামী অসুস্থ বিছানায় লুটতেছে, আল্লাহ আমার স্বামীরে যদি আপনি সুস্থ না করেন মাওলা, ওই শাহপরান আমার স্বামীরে সুস্থ করতে পারবে না। ও আল্লাহ, আপনি যদি সুস্থ না করেন আল্লাহ, আমার ওই শাহজালাল আমার স্বামীরে সুস্থ করতে পারে না। ও মা, তোমার পা ধরে পড়িয়ে যাই রে মা, সন্তান যদি অসুস্থ হয়, স্বামী যদি অসুস্থ হয়, দুই রাকাত নামাজ পড়িয়ে আল্লাহ তাআলার দরবারে কাঁদো, না হলে আল্লাহর দরবারে সিয়াম পালন করো, আল্লাহ তাআলার দরবারে সিয়াম মান্নত করো। কিন্তু ওই স্বামী অসুস্থতা হওয়ার কারণে যদি শাহজালালের মাজারে মুরগি মানো, যদি শাহপরানের মাজারে ছাগল মানো, ও মা তুমি শিরক করছো রে মা। আর শিরকের গুনাহ নিয়ে যদি কবরে যাও রে মা, আমার রাসূল বলে কবরের আযাব এত বড় ভয়ঙ্কর, গুনাহগার যখন কবরে যাবে, আল্লাহ রাসূল বলে এক হাত আর এক হাতের আঙ্গুল যেভাবে ঢুকে, বা বেনামাজি আর শিরক করনেওয়ালা কবরে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দেবে, এক পাথরের হাত আর এক পাথরের মধ্যে ঢুকিয়ে যাইবে। ও মা, কেমনি আযাব সহ্য করবে রে মা? ও বৃদ্ধ আব্বাজান, ও কলিজার টুকরা যুবকরা, কেমনে ওই আযাব সহ্য করবি রে বাবা? দুনিয়ায় বাবা যখন একটা তোমার শরীরে আঘাত করে, বাবার ব্যাটের আঘাতে তুমি তোমার রাগান্বিত করি নানুর বাসা চলিয়া যাও। বাবা যখন তোমার একটা আঘাত করে, তুমি অভিমান করিয়া তোমার মামার বাসা চলিয়া যাও। ও মা, কান পাতি শোনো রে মা, তোমার স্বামী যখন একটু আঘাত করে, তুমি স্বামীর বাড়ি ত্যাগ করিয়া তোমার বাবার বাসা চলিয়া যাও। ও মা, যেদিন জাহান্নামের আগুনের ফেরেশতারা, যেদিন আল্লাহ তাআলা জাহান্নামের আযাবের ফেরেশতারা বেতের আঘাত শুরু করবে, ও মা, কোথায় তোমার বাপের বাসা, কোথায় তোমার নানুর বাসা? ও মা, সেদিন তো কবর থেকে আর কোনো জায়গায় পালাইতে পারবি না রে মা। ও মুরব্বী আব্বা জান, কলিজার টুকরা যুবকরা, সেই দিন তো কোনো আযাব থেকে বাঁচাবার কোনো বুদ্ধি নাই রে ভাই। এই জন্য কলিজার যুবক টুকরা, ও গোলাম, ও বৃদ্ধ আব্বাজিরা, বলেন সিজদা যদি দিতে হয় কার কাছে দেব? বলেন কার কাছে দেব? আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মহান রব্বুল আলামিন বলে, ওই ব্যক্তি সবচেয়ে পাক্কা পরিপূর্ণ মুসলমান, যেই ব্যক্তি খুশু খুজুর সহিত নামাজ আদায় করে। কিসের সহিত বলেন? কিসের সহিত? খুশু খুজুর সহিত যে নামাজ আদায় করে সে কি পাক্কা মুসলমান? সার্টিফিকেট দিয়েছে কে বলেন? বলেন সার্টিফিকেট দিয়েছে কে? আল্লাহ তাআলা। আল্লাহর হাবিব বলেন, عن جابر بن عبد الله قال قال رسول الله صلى الله عليه وسلم بين الرجل وبين الكفر ترك الصلاة। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরের সাথে মিলে গেল। আর মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য একমাত্র নামাজ। বলেন কি, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কি বলেন? বলেন কি, জোরে বলেন, জোরে বলেন কি? নামাজ। এবার আমরা স্কুল যখন পড়ি, এই যে আমার নিজের ভাই, আমিও তার একজন ছাত্র। আমরা যখন স্কুল পড়ি, আমাদের হিন্দু বন্ধুরা অনেক সময় আমাদের সম্পর্ক তৈরি হয়, হয় কিনা বলেন? হয়। কিন্তু যদি আমি আমার হিন্দু বন্ধুরে বলি, ও আমার প্রিয় হিন্দু বন্ধু, ভালো করে শোনো, তুমি কোনোদিন মিথ্যা কথা বলবে না। আমার বন্ধু কয়, ঠিক আছে বন্ধু, তোর বন্ধুত্ব রক্ষা করার জন্য মিথ্যা কথা বলবো না। আমার হিন্দু বন্ধুকে যদি বন্ধু তুমি নেশা পান করবে না, বন্ধু বলবে ঠিক আছে বন্ধু, আমি নেশা পান করবো না। আমি আমার হিন্দু বন্ধুকে যদি বলি, বন্ধু সুদ খাওয়া যাবে না, আমার বন্ধু কয় ঠিক আছে বন্ধু, সুদ খাবো না। আমার বন্ধুকে যদি বলি, বন্ধুরা সিনেমার আড্ডায় যাওয়া যাবে না রে বন্ধু, আমার বন্ধু বলে ঠিক আছে সিনেমার আড্ডায় যাব না। আমার বন্ধুকে যদি বলি বন্ধু ওই জুয়া খেলা যাবে না, আমার হিন্দু বন্ধু বলবে ঠিক আছে বন্ধু জুয়া খেলবো না। কিন্তু আমাদের এই যে ফুলহাটি মসজিদে মুয়াজ্জিন আজান দিয়েছে, এবার আমার প্রিয় বন্ধু আমার সঙ্গে, আমি যদি কই বন্ধুরা আজান হয়েছে চল মসজিদে চল, আমার বন্ধু কইবে বন্ধু রে তোমার সব দাবি মানতে পারি কিন্তু মসজিদে যাইতে পারবো না। ঠিক কি না বলে? ঠিক কি না? কি বলবে? বন্ধু সব রাজি কিন্তু মসজিদে যাইতে পারবো না। তাহলে আজকে এখান থেকে সবক গ্রহণ করেন, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুমিন আযান হলে মসজিদে যায় আর কাফের মসজিদ থেকে সরে যায়। মুমিন আযান হলে মসজিদে সুন্দরভাবে উত্তম রুজু করে মসজিদের মধ্যে যায়, আর কাফের আযান শুনলে দূরে চলিয়া যায়। ও খোলাহাটির নওজোয়ান, ও পদ্মার মা, ও আমার বৃদ্ধ আব্বাজিরা ভালো করে শোনো, তুমিও যদি আযান হওয়ার পর দূরে চলিয়া যাও, তুমি নামধারী মুসলমান, কেমন মুসলমান জানেননি? আপনার বাপ কালেমা পড়ছে, আপনিও কালেমা পড়ছেন, আপনি কালেমা পড়ার কারণে আপনার সন্তান কালেমা পড়ছে, সমাজে আপনি নামধারী মুসলমান, আল্লাহর কাছে আপনার কোনো দাম নাই। কি বলেন? আল্লাহর কাছে কোনো আপনার দাম নেই। আযান হলে কাফের দূরে চলে যায়, আপনিও দূরে চলে যান। এবার আল্লাহ তাআলা রাসূল বলে তারকুস সালাতি মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহর হাবিব বলে যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। ইচ্ছাকৃত কি নামাজ ছেড়ে দিল, সে কি করলো বলেন? সে কি করলো? কুফরি করলো। ও আল্লাহর গোলাম, তাহলে তুমি আজকে ইচ্ছাকৃত নামাজ ছাড়তেছো, নিজে কুফরি করতেছো। এজন্য বাপ নামাজ ছাড়া যাবে না, তোমার পা হাত ধরে বলিয়া যায়। ও নওজোয়ান কলিজার টুকরা যুবক ভাই, ও আল্লাহর গোলাম তাকাইয়া দেখো, তোমার মতন সন্তান কলেজে পড়ে রে যুবক, তোমার মতন সন্তান স্কুলে পড়ে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। ও বৃদ্ধ আব্বাজিরা, তুমি কইতে পারো হুজুর আমি গরিব মানুষ, সকালবেলা যদি কাজ না করি হুজুর আমি খাইতে পারি না। ও বাবা একটু তাকাইয়া দেখো, তোমার মতন আরো নিচেও গরিব আছে রে বাবা, সমাজের মানুষ। ও বাবা, একদিন কাজ না করলে তার পেটে খাবার যায় না, কিন্তু মসজিদে যখন আজান হইয়া যায়, আল্লাহর গোলাম না কাজ ছাড়ি দিয়া মসজিদে দৌড়ায়। ও বাবা, তুমি কেন পারবা না? সে যদি কৃষিকাজ করিয়া নামাজ পড়তে পারে। ও যুবক নওজোয়ান, ভালো করে শুনো রে যুবক, তোমার মতন ছাত্র যদি স্কুল ভার্সিটিতে পড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও ভালো করে শুনো রে মা, তোমার মতন হাজার মাস পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, ও মা কোনোদিন তার মুখটা পরপুরুষ দেখতে পারে নাই। ও মা, সেও তো তোমার মতন মা। ওই মা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পুশিদা করে, পরপুরুষের কাছে না যায়, তুমি কেন পারবা না রে মা? ও মা, তোমার মতন কপাল পোড়া দুনিয়ার জমিনে কেউ নাই। ও যুবক, তোমার মতন আর দুনিয়ার জমিনে কেউ নাই। ও যুবক, তাকাইয়া দেখো, তোমাদের মতন আর্মি, বিডিআর, ম্যাজিস্ট্রেট পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একবার নামাজ ত্যাগ করে না, কিন্তু তুমি আজকে কেন ত্যাগ করতেছো? মনে করো তোমার কপাল পুড়িয়ে গেছে, আর ওই কপাল পোড়া দিয়ে যদি, ওই কপাল পোড়া নিয়ে যদি কবরে যাও, আমার হাবিব বলে ওই জাহান্নামী ব্যক্তিদের জন্য কবরের একটা আযাবের সাপ নিযুক্ত করে দিবে। ও বাপ, ভালো করে শুনো রে আব্বা, ও পর্দার আড়ালের মা, ওই সাপ যদি একবার সুবল মারে রে মা, ৭৪ গজ নিচের মধ্যে সরিয়া যাওয়া। ও মা, কেমনে ওই আযাব সহ্য করবা রে মা? ও বৃদ্ধ আব্বাজি, ও আমার কলিজার টুকরা যুবকরা, ওই আযাব কেমনে সহ্য করবি? ওই আযাব থেকে যদি বাঁচতে চাও তাহলে আজকে থেকে পাক্কা নিয়ত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। নামাজ ছাড়া কোনো উপায় নাই। এবার নামাজের ফজিলত কি? আল্লাহর হাবিব বলে, ও মুরব্বী আব্বাজান, ভালো করে শোনো, নামাজের ফজিলত কি? আল্লাহর হাবিব বলে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, জান্নাতের মধ্যে একটা ফেরেশতা থাকবে। আল্লাহর হাবিব বলে, আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে জান্নাতের নহরের মধ্যে ডুব দিতে বলবে। নহরের মধ্যে ডুব দেওয়ার পর ওই ফেরেশতার যত পাকার মধ্যে টোপ টোপ করে পানি পড়বে, আল্লাহ তাআলা বলে, ও গোলাম, ওই পরিমাণ তোমার আমলনামায় সব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এবার আল্লাহর হাবিব এই নামাজের ফজিলত বলতেছি। আল্লাহর হাবিব একদিন শীতকালে, এই যে শীতকাল চলতেছে, একদিন একটা গাছের নিচে গেল। গাছের নিচে যাওয়ার পর আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকালে একটা গাছের নিচে গেল। গাছের নিচে যাওয়ার পর আল্লাহর হাবিব গাছটা এইভাবে নাড়া দিল। গাছের নাড়া দেওয়ার পর পাতাগুলো ঝরঝর করে পড়তেছে। আল্লাহর হাবিব কয়, ও আবু জার, ওই যে গাছের পাতা যেভাবে ঝরলো, মুমিন ব্যক্তি নামাজ পড়ার কারণে তার গুনাহগুলো এইভাবে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তো বারক নাই তো, তাই সুবহানাল্লাহ বাড়িতে নিয়ে গেল। তবারক নাই তাই রাগ হয়েছে। তা যদি রাগ না হন ধরেন আবার বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব বলে, যে ব্যক্তি নামাজ পড়লো তাকবীরুল শহীদ ভালো করে বুঝো। ও নওজোয়ান যুবকরা, ও বৃদ্ধ আব্বাজিরা, আমার দিকে নজর দাও। আশেপাশে যদি নজর দাও রে ভাই, কথা কিছুই বুঝবা না। এ যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, ও মুরব্বী আব্বাজান, খুব মনোযোগ দিয়ে দিকে তাকান। এবার আল্লাহর হাবিব বলে, পাঁচ ওয়াক্ত নামাজ তার জামাতের সহিত নামাজ পড়লে কি সওয়াব? আল্লাহর হাবিব বলে, যে ব্যক্তি তাকবীরুল্লাহ সহিত নামাজ পড়ে, তাকবীরুল্লাহ কাকে কয় আগে বোঝেন। যখন ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, আপনিও আল্লাহু আকবার বলে এইভাবে পাঁচ ওয়াক্ত দৈনিক পাঁচবার নামাজ পড়ছেন। পাঁচবার নামাজ পড়ার পর এইভাবে যদি 40 দিন একটানা নামাজ পড়তে পারে, আল্লাহর হাবিব কয়, এক নম্বর জাহান্নামের খাতা থেকে তোমার নামটা কেটে ফেলে দেওয়া হয়। দুই নম্বর মুনাফিকের খাতা থেকে তোমার নামটা কেটে ফেলে দেওয়া হয়। এবার আল্লাহর হাবিব বলছে, ওই যে আমি বলছিলাম, ওই ব্যক্তি সবচেয়ে পরিপূর্ণ মুসলমান, যে ব্যক্তি খুশু খুজুর সহিত নামাজ আদায় করে। আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে বলে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ তাআলা বলে, ওই ব্যক্তিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ সম্পর্কে গাফেল। নামাজ পড়তেছে গরু কয়টা বানছে ওই চিন্তা, নামাজ পড়তেছে হাঁস কয়টা আছে মাছের ওই চিন্তা, নামাজ পড়তেছে আজকে জমিতে কয় টাকা কিসেন দিয়া কামাই করছে নামাজ ওই চিন্তা। আল্লাহ কয় ওরা সব গাফেল।
আর গাফেল কারা জানো? মুনাফিকরা নামাজ সম্পর্কে উদাসীন। মুনাফিকরা যখন নামাজ পড়ে তারা নামাজে গাফেল থাকে। এই জন্য রে ভাই, যখন নামাজ পড়তে হবে বলবো আমার সামনে আল্লাহ, আমারে আল্লাহ না দেখলে কিন্তু আমি আল্লাহ না দেখলে আল্লাহ আমার দেখে। নামাজ পড়লে কয়টা গরু আপনার বাড়িতে, আজকে কয় টাকা লাভ করছেন, ব্যবসায় আজকে কয় টাকা লাভ হবে, আজকে অফিস আদালতে কয়টায় যাবেন, এই চিন্তা করা যাবে না রে নওজোয়ান আল্লাহর গোলাম। ও পর্দার আড়ালের মা, কান পেতে শোনো রে মা, নামাজ যখন পড়বা মনে করবা আমারে আমি আল্লাহরে না দেখলে আমার আল্লাহ আমারে দেখতেছে। যদি এইভাবে নামাজ পড়তে পারো তাহলে তুমি পরিপূর্ণ মুসলমান। আর নামাজে যদি গরুর চিন্তা আসে, নামাজে যদি টাকা চিন্তা আসে, নামাজে যদি হাটের চিন্তা আসে, তোমার নামাজ আর মুনাফিকের নামাজ কোনো পার্থক্য নাই। এবার আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে বলে, আল্লাযীনা হুম ইউরাউন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ওয়াইল লাহুম জাহান্নাম। কাদের জন্য? যারা নামাজ মানুষকে দেখানোর জন্য পড়ে। বলেন কাদেরকে? মানুষকে। বলেন বলেন মানুষকে। এই এটা কি ক্লাস? এটা কি বলেন? এটা কি ক্লাস? জান্নাতের ক্লাস। এই জান্নাতের বাগানে একটা ক্লাস হচ্ছে। বলেন যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল লাহুম জাহান্নাম। বলেন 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 না কেন? যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে তাদের জন্য কি জাহান্নাম? ওয়াইল লাহুম জাহান্নাম। এবার যারা শুকর আলী নামাজ পড়ে না, যদি জিজ্ঞেস করা হয় কে রে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস না, শুক্রবারে যাও কেন? ওই আল্লাহর গোলাম শুকর আলী কয়, ওরে ভাই, সপ্তাহে একটা দিন শুক্রবার, যদি আমি শুক্রবার মসজিদে না যাই সমাজের মানুষ কইবে ওই দেখ অমুকের সন্তান শুক্রবারও মসজিদে যায় না। কথা বল না কেন? হ্যাঁ, আজকে কিন্তু সবগুলো ধরা খেয়ে ভালো করে শোনেন ওয়াজ। যারা শুক্র আলী সবাই ধরা খাবে। তাহলে যারা শুক্রবারে নামাজ পড়লো সমাজের মানুষের ভয়ে, তারা কি করলো বলেন? তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লো। তারা কি করলো? মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লো। আমাদের সমাজের কিছু মা আছে, কিছু মা দেখেন পর্দা করে, কিছু মা দেখেন নামাজ পড়ে। যদি জিজ্ঞেস করা হয় আর এক মা দাওয়াত দেয়, ও বোন চলেন নামাজ পড়ি, ওই মা লজ্জায় যাইয়া নামাজ পড়ে। মা যদি জিজ্ঞেস করা হয়, ও পর্দার আড়ালের মা, তুমি তো এক ওয়াক্ত নামাজ পড়ো না, আজকে কেন মসজিদে গেছো? আমার পাশের বাড়ি আপা আমারে ডাকছে, যদি আমি নামাজে না যাইতাম আমার পাশের আপারা আমারে অনেক বদনাম গাইতো। ও মা, ভালো করে শোনো, মানুষকে দেখানোর জন্য তোমরা যারা নামাজ পড়ছো তোমাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। যারা সকল মানুষকে, সমাজের মানুষকে দেখার জন্য নামাজ পড়ছো তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার আমাদের সমাজে আছে রমজান আলী, কথা কয় না কেন? হ্যাঁ, সারা বছর নামাজ পড়ে না, কি এমন সাঁতার নিয়ে যায়, মনে ওর মতন আর মমিন বান্দার কেউ নাই। কথা কয় না? হ্যাঁ, এমন সাঁতার নিয়ে যায়, অথচ এক ওয়াক্ত নামাজ পড়ে না। আবার সেই যে রমজান মাস আসতেছে, একটাও রোজা রাখে না, কিন্তু ইফতারের সামনে কয় লাব্বাইক। কথা কয় না রে? কি কয়? কয় লাব্বাইক, কয় আমি হাজির। কয় রোজা আছো? কয় রোজা থাকবো কি, পেটে যা খিদে লাগে। কয় তাহলে রমজান মাসে ইফতারি খাইতে আইছো? কয় খাইতে আইছি। আল্লাহ যদি কয় না পারবা, রোজা রাখতে পারিস না, পারিস না, ইফতারিটাও কি খাইতে পারিস না? কয় তাই জন্য ইফতারি খাইতে গেছি। ও আল্লাহর গোলাম, যারা রমজান মাসে শুধু নামাজ পড়েন, এই নামাজ পড়িয়া নাজাত পাওয়া যাবে না। ও পর্দার আড়ালের মা, কান পাতে শোনো রে মা, ও যুবক ভাই, তোমার পা ধরে পড়িয়া যায়, ও বৃদ্ধ আব্বাজিরা পা তোমার ধরে পড়িয়া যায়, যদি তোমার পা ধরলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ও আব্বাজান তোমার পা ধরতে আমি রাজি। ও পর্দার আড়ালের মা, আমি তোমাদের এলাকার সন্তান হয়ে বলিয়া যাই, তোমাদের পা ধরলে যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের পা ধরতে রাজি। ও নওজোয়ান আল্লাহর গোলাম যুবকরা, তোমাদের পা ধরলে যদি পা ধরলে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার পা ধরতে রাজি। তবুও পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, শুক্রবার নামাজ পড়িয়া রমজান আলী হইয়া নামাজ পড়ি আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে না। এবার আমাদের সমাজের আছে ঈদ আলী, কথা কয় না কেন? কি আলী? ঈদ আলী। এক ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান মাসে এমন ভাবে যায় নামাজ নিয়ে সামনের কাতারে বসে আর এমন আতর লাগায়, মানে ওর মতন আর বুজুর্গ আর পীর মুর্শিদ কেউ নাই। কথা বলে না? আসেনি? তাহলে যারা খালি ঈদের নামাজ পড়ে, এরা যদি জিজ্ঞাসা করা হয়, কিরে ভাই কোনোদিন মসজিদে যাস না, আজকে ঈদের নামাজ পড়তে গেছো? ওরে আল্লাহর গোলামরা ভালো।
করে শোনো, বছরে একটা ঈদ আইছে, যদি ওই হাজী জফরউদ্দিনের ঈদগাহে যদি নামাজ পড়তে না যায়, মানুষ দোকানপাটে আলাপ করবে, অমুকের সন্তান বছরে ঈদের নামাজ পড়তে যায় নাই, তাই লজ্জায় পড়িয়ে ঈদের নামাজ পড়তে গেছে। তোমাদের জন্য যারা লজ্জায় পড়ে মানুষ দেখানোর জন্য ঈদের নামাজ পড়তে গেছো, তাদের জন্য ওয়াইলুল জাহান্নাম। আর আমাদের দেশের এখন ভোট আসলে তসবি নিয়ে এক তো নামাজ পড়ে না, আসরের নামাজ দুই জায়গায় পড়ে। কথা কয় না? এদের নাম হচ্ছে সেজেন আলী। কি আলী বলেন? কথা কয় না? এদের নাম কি? সেজেন আলী। এক ওয়াক্ত নামাজ পড়ে না।